Hello everyone, it's me Sanjida Snigdha, welcome back to my another new video. তো তোমরা সবাই ভাবতে পারো আজকে ভিডিওটা হয়তো সানজিদা আপু 24 আওয়ার্স কি করে এইটা, বাট না, আজকে হচ্ছে আমার অন্তরা খালামণির ড্রিম কমপ্লিট হতে যাচ্ছে। যেমন কি খালামণির অনেক বেশি ইচ্ছা ছিল যে খালামণি নিজেরই একটা ব্র্যান্ড থাকবে, নিজের নামের একটা ব্র্যান্ড থাকবে। সো হ্যাঁ, আজকে হচ্ছে অন্তরা খালামণির পেজ আছে, তোমরা সবাই জানো যে সানফ্লাওয়ার বা নুসরাত জাহান অন্তরা, তো ওইটাই হচ্ছে মানে সানফ্লাওয়ার নামে আমাদের একটা ব্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে, লাইক ফ্যামিলি ভাবে, খালামণিদের ওই বাসায় সবাই আর আমাদের এই বাসায় সবাই। তো তোমরা ভাবতে পারো স্কুল ড্রেস পরা কেন, তো স্কুলে যাচ্ছি এখন, অ্যান্ড স্কুল থেকে এসে আমি হয়তো টাইম পাবো না ইন্ট্রো নিয়ে শাওয়ার নিয়ে রেডি হয়ে ডিরেক্ট হচ্ছে তোমাদের সাথে দেখা হবে। সো ব্লগটা দেখতে থাকো, আর এক একজনের ব্লগ কিন্তু এক এক রকম হচ্ছে, কারোর সাথে কারোটা কোনো ম্যাচ নাই বা মিল নাই। সো হ্যাঁ, ব্লগটা দেখতে থাকো।
গাইস দেখতে পারতেছো হচ্ছে ইতিদের বাসায় চলে আসছি। এন্ড আজকে আমি কি আউটফিট পরছি এটা আমি তোমাদের একটু পরে দেখাবো। তার আগে হচ্ছে এখন আমরা চলে যাই একদম ডিরেক্ট শপে, তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখাবো। এদিকে হচ্ছে আমরা অলরেডি উঠে গেছি, আর ইতিকে ভাই বোন এই ড্রেস পরবে, ওইখানে যায় চেঞ্জ করবে। তো
আমি ওর থেকেও বেশি সুন্দর ড্রেস পরবো।
সো what, আমি তো বলি না আমার ড্রেস সুন্দর,
তুমি তো সুন্দর পরে আসছো, কারণ তুমি ভাবতেছো যে ব্র্যান্ড ওপেনিং এর জন্য অবশ্যই তুমি সুন্দর ড্রেস পরে আসছো, তুমি বলো আর না বলো এটা নর্মাল,
আর সুন্দর তো পরবো তাই না? আবার দেখা যেতে পারে খালামণি যদি আরেকটা ড্রেস দেয় তাহলে পরে হচ্ছে দুই দুইটা ড্রেস হয়ে গেল, বাহ, সাথে ফার্স্ট কাস্টমার।
তোমারই দিন দেখবো তো আমার সব থেকে সানজিদা কি কিনে।
তোমার সব আগে হয়ে নেই, তোমার সব থেকে আমি একটা না যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো একটা একটা করে নিব, যদিও আমি এমনিও প্রমোশনের জন্য পাবো।
কই যাস
সো
টাকা পাঠাই দেবো।
শিওরই তো।
এই অন্তরের ফোনটা বলো। আম্মু
তার আগে আমি তোমাদেরকে চেঞ্জিং রুম দেখাচ্ছি শপের, পরে শপটা দেখাবো ফুল ফিল একসাথে। এটা হচ্ছে আমার ড্রেস, কিউট,
খুব বাজে।
তোমার ঢং। তো গাইজ এসে আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করতেছি সাইড দিয়ে, মানে অ্যাকচুয়ালি আমি ঠিকঠাক বুঝতে চাচ্ছি।
সানজিদা আমাকে বলছে অনেকদিন আগে আসছে, তো আমাকে বলছে খালামণি আমাকে একটু ঘুরায়।
লাস্ট মেবি রোজের ঈদে আসছিলাম, আর এই কর্নারে আসা হয় না, ওদিক দিয়ে ঘোরা হয়েছে, যার কারণে পুরোটা একটু ঘুরে দেখতেছি যাতে ইজিলি যেই সাইড দিয়ে আসি না কেন শোরুমে একদম ঢুকতে পারি।
ও বাবা, কি কাজ করতেছে।
গাইজ কাজ খুঁজে পাচ্ছি না, তো এর জন্য ওই আপুটাকে বললাম তুমি একটু রেস্ট নাও আর আমি এদিকে একটু কাজ করি। আও
ইস কি পারছে দেখাচ্ছে,
থাক বুঝছি, এটা আমার দ্বারা কিছুই হচ্ছে না।
তুমি পারো।
না হচ্ছে তো, এই যে
দেই কাজ তো করতেছো না, কাজ বাড়াইতেছো, রাখো।
কি বাবার কাছে যাবা?
ঠিক আছে আমি রাইখাই দিই বরং, আসলে পারি না।
আচ্ছা, কি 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 আছে এই শোরুম শপে দেখাবা না?
নাও করে দাও।
মুখে দিতে হয় না।
বলো কি কি আছে?
তো আমাদের এই শপে আছে অনেক অনেক কিছু। সাইডে তো ড্রেস দেখতেই পারতেছো, তাছাড়া আছে অনেক সুন্দর সুন্দর bag collection, jewellery, rings and then আরো অনেক কিছু আসবে আস্তে আস্তে। তো তোমরা যারা এখনো আমার ব্লগটা দেখতেছো, যারা ঢাকায় থাকো বা যেখানেই থাকো না কেন, সবাই আসবে আমাদের শপ থেকে ভিজিট করে যাবে।
ব্যাগ দেখি।
বাট আমি থিঙ্ক করতেছি ফার্স্ট কাস্টমার যেহেতু আমিই হব, সো আমি হচ্ছে এখান থেকে এই ব্যাগটা নিব। মানে এইটা বা ওই সাইডে একটা আছে আমার অনেক পছন্দ হচ্ছে, এগুলো নিব।
তুই শুনে যাচ্ছিস
ওয়াও গাইস, এই ব্যাগটা কত কিউট!
তুই পারি না।
ইনশাল্লাহ কখনো ট্রাভেল করতে গেলে নিব। আর গাইস কি বলবো, আমার যেটা দেখি সেটাই ভালো লাগে, সবগুলোই নিতে মন চেতেছে, বাট সব তো নিয়ে যাবো।
তুমি কি নিজের অকাত দেখছো? তুমি এই ব্যাগ কিনবা? তুমি যে কিপটা। ও গাইজ আমি জানি ও শপের সবচেয়ে কম দামি যে ব্যাগ ওইটাই কিনবে, এর জন্যই তো ফার্স্ট কাস্টমার হবে, কারণ ওর মতো মানুষ।
আল্লাহ তুমি কি বলতেছো? আমি বলি
তুমি কি বলবা?
শুনো, ওর না
আমার পারলে আমার একটা গিফট করিস, এতই যেহেতু তোর বড় মন, ফার্স্ট কাস্টমার হবি।
আচ্ছা তোমার বার্থডে তো এই যে সামনে, সো করবো, প্রবলেম নেই।
কেন বার্থডেতে? কেন বার্থডেতে তো ছোট গিফট আমি নেই না। এটার প্রাইস খুবই কম, দেখি
আমার বলে অকাত না, আবার কাজ বার্থডেতে এত ছোট গিফট নেই না।
এটার প্রাইস হচ্ছে 3250 টাকা, মানে ঈদের জন্য একদম পারফেক্ট, যারা হচ্ছে গিয়ে বড় লোক আছেন তাদের জন্য।
এন্ড গাইস আরেকটা কথা, সেটা হচ্ছে যমুনাতে মনে করো তোমরা তো সবাই জানো কত high quality dress আর প্লাস অল এভরিথিং এর দাম অনেক বেশি, বাট আমাদের শপে একদম রিজনেবল।
তো এটা কবে কিনে দিবি?
আর এই হ্যাঁ বললাম না বার্থডে সামনে, বার্থডে তো দিব রাখো।
কবে কিনে দিবি? কিপটা কোথাকার, আসছে আবার ব্লক করতে।
আর গাইস এখানে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, ওয়াও! গাইস এটা হচ্ছে শহীদ আবু সাইদের গেট, এন্ড এখানে লিফট, এদিক দিয়ে হচ্ছে এন্ট্রি, আর ওই সাইডে হচ্ছে আমাদের শোরুম।
এন্ড এখানে আমরা ওয়েট করতেছি আপুর জন্য, সারপ্রাইজ একটা কেক অর্ডার করেছি, সো ওইটার জন্য।
ইতি আনছে, রাইট। তো তোদের খেয়ে যখন কোনো কাজ কাম থাকে না এইভাবেই হাঁটি। এদিকে হচ্ছে আমরা একটু খেতে চলে আসছি
260 টাকাতে আবার কোনো খরচ হয়?
দুজন। এনজয়।
তো এদিকে হচ্ছে আমি কি করব বুঝতেছিলাম না, যার কারণে আজেরে আজেরে পাট নিতেছিলাম, বাট আমার মনে হয় তোমাদের কাছে ভালোই লাগতেছে।
বাই। তোমরা কি সবসময় একরকম ড্রেস পরো? কে কাকে বেশি ভালোবাসো? তুমি ওকে বেশি ভালোবাসো নাকি ও তোমাকে বেশি ভালোবাসে? দুইজন দুজনকে? বাহ! গাইস don't forget সে মাশাআল্লাহ।
A few moments later.
Guys Ritu আন্টির সাথে আমার, সরি আমার বোনের সাথে ঋতু আন্টিও পাগল হয়ে গেছে এখানে। না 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 ব্লেন্ডিং করা লাগবো না, আলো হাসতেছে, কি অবস্থা।
আচ্ছা তাই শনিবারে
আর ওদিকে হচ্ছে স্পিচ দিতেছে সবাই।
জানো হাই হিল পরে বাবুরে নিয়ে যে দৌড়াইছে।
হ্যাঁ জানি, একটু আগে ওই দেখো গাইস কি করে, পাগল হলে যায়।
আমার মতো আমি যেটা জোরে হাইতেই হিল পরে পারবো কেউ? না না, আমি আবার বলতেছিলাম যে দেখছো হিল।
না তুমি অনেক জোর হাঁটো। র্যাম শো করবে। হ্যাঁ আসো।
ও বাবা ভালো তো এন্টি।
হ্যাঁ ওই না ও শিখতেছে, এখন তুমি করবা, চলো র্যাম শো করবা সবাই একবার
শুনো, এখন ওকে নিয়ে করতেছি।
না, আমি পারি না।
একবার। এই তাসা যাও র্যাম শো করতে যাও না, যাও সবাই একবার একবার।
র্যামসের জুতাই পরে নাই, ও তো র্যামসের জুতাই পরে নাই।
এই যে আমারটা নাও, আমারটা হ্যাঁ এখন কিছু করার নাই, এই যে তোমারটা পারফেক্ট রাইট থাকবে হইছে আমারটা।
এই র্যামসের জুতা আরো বড় হয়।
এই যে
তো সুপার শপে চলে আসছিলাম একটু কাজে, আর এদিকে স্টিকার সাইডে এসে আমার সামিয়ার কথা অনেক মনে পড়তেছিল, কারণ সামিয়ার কাছে অনেক টাইপের স্টিকার আছে।
রোস্ট হইছি, এখন আর রোস্ট হতে চাচ্ছি না। তো যাই হোক, এখন ভাবতেছি ব্যাগের ফার্স্ট কাস্টমারটা এখনই হয়ে যায়, কারণ খালামণির অলরেডি 2-3টা সেল হচ্ছে ড্রেস এই সাইডে। সো চলো এখন ব্যাগ কিনবো ফার্স্ট কাস্টমার।
আরে স্বপ্ন টুটে গেছে।
না টুটে নাই, টুটবে, টুটতো, টুটে।
কি আর বলবো গাইজ, জেসি ভাবলাম ব্যাগের কাস্টমার ফার্স্টে আমি হবো, আর আমার রিয়াকশন তো তোমরা দেখতেই পারতেছো আমি ব্যাগের ফার্স্ট কাস্টমার হইছি কিনা। ফুল ব্লগটা দেখতে হবে। আর এদিকে হচ্ছে খালামুনি এখন সবাই মিলে কেক কাট করব, আর সানফ্লাওয়ার বা জন্য অন্তরের কেকটাও তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে, একদম থিমের সাথে ম্যাচ।
Let's celebration.
সব সময়ের মতো বন্যা আপু কেক কাটতেছে।
এই জন্য আমি কেক কাটতেছি,
হ্যাঁ, এটা একটা দায়িত্ববান,
এই জন্য আমি কাট করতেছি, দায়িত্ববান দেখেই।
আর এখানে সানজিদা তার আন্টির সাথে কথা বলতেছে।
আমার খালামণির বান্ধবী এখন কিছু টাইমের জন্য আমার বান্ধবী হয়ে গেছে, অনেক হাসাহাসি করতেছে একটা কারণ দিয়া। পানি খানা হ্যাঁ, পানি দে দো, পানি
पानी चाहिए मुझे, पानी पानी।
पानी, तुम्हें भी पानी चाहिए?
हाँ, मैं प्यासी हूँ।
मैं भी बहुत भूखी हूँ। বুঝি না ইতি, পানি দাও ইতি। পানি দিলে তারও বেশি খুশি হয়, হাত দিয়ে আর ধরা লাগলো না।
তো গাইজ এখানে আমি সানডে স্নিজার জন্য পানি নিছি। নাও
পানি দাও, পানি খাওয়ানো সোয়াব।
নাও, তুমিও তো খাওয়াইতে পারো, আমি তোমার ছোট, তুমি আমার না।
এইটুকু আমার তো আরো পানি লাগবে।
সরি, তুমি আমার কি কই আমি?
গাইজ এখন কফি খাচ্ছি।
আহা, ম্যানেজার তো দেখি খুব কেয়ারিং।
ম্যানেজার
কি কইতাছে দেখছো? বাইরে।
একটা ব্যাগ বা ড্রেস নিবো, চল। ও মাই গড, সানফ্লাওয়ার এখানে, আসো আসো এখানে যাই।
হ্যাঁ ওয়াও, আসেন আসেন ম্যাম, কি নেবেন আপনি?
ও মাই গড গাইস, অন্তরা
ম্যাম আসেন প্লিজ ম্যাম, আমার দোকানে সব নিয়ে নেন, আসেন।
আল্লাহ তোমাকে ধরছে, সব নিয়ে নাও, সব নিয়ে নাও।
ম্যাম আমার দোকানে সব নিয়ে নেন, কি নেবেন বলেন?
আল্লাহ আমার বুক পুরো কাঁপতেছে। ও মাই গড আপু, thank you. Sorry aunty, thank you.
এরকম জড়ায় ধরতেছে কেন অন্য মানুষকে?
চলো চলো। না উনি আমার হাত ধরছে না ফার্স্ট।
না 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 ম্যাম, জড়াই ধরে সব করেন, সমস্যা নেই, বাট পুরো দোকান খালি করে দেন প্লিজ, দোকান খালি করে দেন।
ওয়াও, বাট দোকানে আসেন। আচ্ছা যাই হোক দেখি এটা কি। Wow shirt guys, I love western.
হ্যাঁ আপনি নিতে পারেন ম্যাম, বাট যদি আপনি একটু চিকন চামিন, এটা আমাদের জাস্ট অনেক ফ্রি সাইজ না, সাইজও অ্যাভেলেবেল আছে 36 থেকে।
থাক আমি বেল দিয়ে পরবো, সমস্যা কি তাতে?
হ্যাঁ ম্যাম নিতে পারেন, কিন্তু এটা বেশি না, 1600 টাকা দাম আছে, আপনার জন্য 16,000 টাকা, আপনার জন্য 16,000, প্লিজ নিয়ে নেন।
তবে এত কম, Thank you. আমি একটু ব্যাগ দেখি।
ম্যামটা গাইস মনে হইতেছে না ম্যামটা কোনো কিছু নিবে, এমনি ঘুরতে আসছে, ছেঁচড়া মনে হচ্ছে আমার কাছে।
ছি, এত বড় অপমান। গাইস এখনই আমি নিয়ে দেখাই দিব তোমাদেরকে।
প্লিজ ম্যাম তাড়াতাড়ি নেন, দোকান খালি করে দেন।
আচ্ছা কোন ব্যাগ নিব এখন? কোন ব্যাগ নিব মা?
এখন মার কাছে
এখনো আপনি ব্যাগই চয়েস করতে পারেন নাই, আর এর মধ্যে আমার ব্যাগ সেলও হয়ে যাচ্ছে সব।
কারণ মি অনেক কনফিউজ। এটা নিব? আমরা নিয়ে ফেলছি। আমি সেকেন্ড কাস্টমার নাকি এইটা নিব?
দেখতে পারেন সবগুলোই সুন্দর, আমাদের একদম সব এক্সক্লুসিভ কালেকশনস, এগুলো আমি প্রত্যেকটা নিজে চয়েস করে নিয়ে এসেছি।
মন তো চাচ্ছে দুইটাই নিয়ে নিই। আচ্ছা এইটা নিই, এটা রেখে দিই।
দাম দেখে ভয় পাইছে মনে হয়
না ভাই, এত কম প্রাইসে যদি এত সুন্দর ব্যাগ পাই আমি কেন নিব না? চলো এখন আমরা এটা নিব।
দেখি আমার কাস্টমার।
আচ্ছা আমি ওইটা নিব।
যাবে।
গাইজ একটু কিউট লাগছে এই ব্যাগটা, মানে সব ড্রেসের সাথে পরতে পারবো, এই জন্য আমি এটা নিব। সো চলো পে করি।
হ্যাঁ হ্যাঁ ম্যাম আসেন,
এবার টাকা দাও।
টাকা টাকা লাগবে?
টাকা দেন ম্যাম। বিকাশে পে করো। আপনি কিসে পে করতে যাচ্ছেন? বিকাশে পেমেন্ট করবেন নাকি ক্যাশ পেমেন্ট করবেন?
আমি হচ্ছে ব্যাংকে যাচ্ছি, কার্ড।
ও আপনার মতো ফকিরের কাছে যে কার্ড আছে সেটা আমি জানতাম না যদিও।
ও দেখি তো আপনার কার্ডটা।
আয় হায়, আমার ব্যাগে মাত্র 50 টাকা আছে।
আপনি এত বড় লোক ম্যাম, এত বড়
বাটারফ্লাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার কাছে টাকা আছে।
লোক, ও মাই গড।
এটা প্রাইসটা, বিলটা পে করেন, আমি দিয়ে দিচ্ছি।
কত টাকা এটা? ও আচ্ছা ম্যাম, এটা আপনার জন্য 1950, ঠিক আছে?
1950? আমি তো প্রাইস দেখছিলাম মেবি 950। গাইস এইটা কি হইতাছে?
না ম্যাম দেখেন, আমাদের এই ব্যাগটার দাম কি কোনো দিকে আপনার মনে হয় 950 হওয়া উচিত?
না, এর জন্য আমি এটা নিচ্ছি। দেন পেমেন্ট করেন।
আচ্ছা থাক, সমস্যা নেই, আমাদের ফার্স্ট কাস্টমার guys.
Name হচ্ছে Sanjida Snigdha, SANJ।
Sanjida, okay Sanjida ma'am.
ও আচ্ছা, ওয়াও ম্যাম, এত ভালো সার্ভিস।
ও আপনার নামটা আমি দিলাম, ঠিক আছে? এটা আপনি রেখে দিন ম্যাম।
হ্যাঁ অবশ্যই, আমি আপনার বিগ ফ্যান, কি বলবো, আপনি তো সবই জানেন দেখা যাচ্ছে।
আপনার অ্যাড্রেসটা কি মিরপুরে না?
It's mean আপনি আমাকে চিনেন। ওয়াও,
না না না, একদমই চিনি না, বাট আমরা ট্রাই করি একটু খেয়াল রাখার।
এটা কি?
ওয়াও ঋতু ম্যাম, আপনি কি নেবেন ম্যাম বলেন?
এটাই তো আমাকে সানজিদা গিফট করছে। আসলে কি সানজিদা গিফট?
ওকে ডান। হ্যাঁ হ্যাঁ নাও।
হ্যাঁ তো এই যে নিছি তো, ব্যাগ নিছি তো।
হ্যাঁ এই যে গাইস দেখো ব্যাগটা কত সুন্দর, এটা তোমার সাথে অনেক সুন্দর যাচ্ছে।
হ্যাঁ এটা কিন্তু আমাদের সানফ্লাওয়ারের ব্যাগ, দেখছেন? একদম বিউটিফুল।
হ্যাঁ, আর এই ব্র্যান্ডের অ্যাম্বাসেডর কিন্তু আমরা
দুইজন।
দুইজন না, ও আছে এখানে, বাট ও এখন হাফ হাফ, কারণ ও চিকন তো গাইস।
না না, মি হচ্ছে ছোটখাটো মডেল।
ওকে এইসব ড্রেসে মানায় না মনে হয়।
মি ওয়েস্টার্ন, শোনো ওয়েস্টার্ন আনবা এরপরে তখন।
ম্যাম আগে টাকা দিয়ে তারপরে কথা বলেন, ঠিক আছে? এটার এত বাড়তি কথা বলা যাবে না।
বেশি কথা বলে, এই চুপ।
আমি অনেক খুশি গাইস, আমি সেকেন্ড কাস্টমার হতে পেরেছি।
ম্যাম এটা কি লাগবে চেঞ্জ? থাক দিয়ে দিলাম।
অবশ্যই ভাই, 50টা টাকা কি টাকা না রিক্সা ভাড়া দেওয়া যাবে একটা।
50 টাকা।
আগে ব্যাগে রাখি,
আপনি রিস্কে আসছেন না উবার আসছেন?
যান যান।
একটা হইলেই আপনি না বললেন এটা আপনি দিবেন?
না না মজা করছি, যান নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, thank you.
এই যে ম্যাম বিলটা তো
ও আচ্ছা,
নিজেদের পেজের জিনিস নিজেরা রাখলে কি অসম্মান হয় না একটা?
নিয়ে যান ম্যাম, বিল।
thank you, thank you ma'am, tata.
নিয়ে যান।
First sale, wow, candle.
তো গাইজ অনেক টাইমই তো মজা টজা করলাম, দেখতে পারছো। তো এখন কি করবো, আমি আর তাশা খুব বোর হইতেছিলাম, যার কারণে ভাবলাম চলো আমরা যে একটু গেম খেলি।
খেলতেছি রাইট, আমাদের খেলার জন্য কোনো রাইড বা কোনো স্লিপার লাগে না, আমরা এমনি এই যে আমরা এইভাবে স্লিপ, এটা যখন তখন তখন ভ্যাচকাই তোমাদের মাথা ভেঙে যাবে,
মাজা যাবে আর মাথাটা পুরো ভেঙে যাবে,
কেলিয়ে যাবে, ভেঙে যাবে, এটাকে বলে কেলিয়ে যাবে।
এদিকে হচ্ছে আমাদের শপ এখন অফ করে দিছি, আর নাও আমরা হচ্ছে একটু খাবো দাবো পরে বাসায়।
ফোনটা দিবা।
তো এদিকে আমরা সবাই মিলে চলে আসছি কাচ্চি খেতে, অ্যান্ড সবাই হচ্ছে কাচ্চি খেয়েছি অ্যান্ড খুব মজা করছি সবাই একসাথে। তো যাই হোক, তোমরা সবাই আমাদের শোরুম থেকে ভিজিট করে যাবা।
ট্যান ট্যানান চলে আসছি বাসায়। অ্যান্ড আমি জাস্ট তোমাদের খুব সুন্দর করে দেখাই যে অ্যাকচুয়ালি খালামুনির page, I mean sunflower by Nusrat Jahan Ontora shop থেকে আমি কি নিলাম। সো এখানে দেখতে পাচ্ছ ব্যাগ, অ্যান্ড ব্যাগটার ভিতরে স্পেস আমি জাস্ট তোমাদের দেখাই। ফোন, লিপস্টিক অনেক কিছুই ক্যারি করতে পারবো। ফিতা টাইপের আছে যেটা দিয়ে কিনা হচ্ছে যে সাইডে তোমরা চাইলেই খুব সুন্দর, ওয়েট আমি তোমাদেরকে দেখাই। তো এই দেখো কত কিউট ভাই, আমার কাছে অনেক জোস লাগছে। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে এইটা দিয়ে কিন্তু আমি চাইলেই হেয়ার ব্যান্ড হিসেবে ইউজ করতে পারবো। লাইক তোমরা তো হয়তো দেখছো এইভাবে যে একটা হেয়ার স্টাইল করে।
দাঁড়া একটু করে দেখাও।
না না এখন টাইম নেই, অন্য একদিন কোনো একটা হিসেব করে ফেলবো সত্যি সত্যি। যেহেতু এটা সাদা কালার, সো সাদা কালার আমার নেক্সট কোনো ড্রেস থাকলে ওই ড্রেসের সাথে, তারপর ওই ড্রেসের সাথে এইটা দিয়ে চুল বাঁধবো, প্লাস একটা ইয়া করবো, ব্যাগটা ক্যারি করবো। তো যাই হোক, আমি তোমাদেরকে এখন বলি আমাদের খালামুনি বা আমাদেরই বলি, হ্যাঁ। তো আমাদের শপটা হচ্ছে মেইনলি তোমাদের যমুনা ফিউচার পার্ক, আবু সাইদ যে গেটটা আগে ছিল পকেট গেট, এখন যেটা কিনা হচ্ছে আবু সাইদ গেট নামে পরিচিত, পিছন সাইডে। সো ওইটা দিয়ে লিফটে উঠবা, সিঁড়ি লিফটে, অ্যান্ড ঢুকলেই তোমরা হচ্ছে লাইক হাতের বাম সাইডেই সোজা ঢুকলে একদম আমাদের দোকান পেয়ে যাবে। মানে খুব ইজি কিন্তু ডিটেলস থেকেও হচ্ছে খুব সহজ ডিটেলস। জনতা ব্যাংক তোমরা হয়তো সবাই চিনো, জনতা ব্যাংক যমুনা ফিউচার পার্কে কোথায়, একদম যমুনার মানে জনতা ব্যাংকে গেলেই তোমরা আমাদের সব দেখতে পারবা। সো তোমরা চাইলে এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনের bag plus dress and others আরো অনেক কিছু আপডেট করবে খালামণি, স্টকে আনবে, যেমন western, three piece, gown, all everything থাকবে। সো তোমরা কেন দেরি করতেছো? যারা যারা শপিং করতে অনেক বেশি পছন্দ করো, প্লিজ তোমরা আমাদের শপে চলে যাবে। অ্যান্ড হ্যাঁ, এতটুকু ছিল মনে করো আজকে আমার শপিং, বা তোমরা দেখতে পারছো ফার্স্ট কাস্টমার হওয়ার ইচ্ছে ছিল বাট হতে পারি নাই, কিন্তু আমি কিন্তু সেকেন্ড কাস্টমার হয়েছি, তাও ফ্যামিলির ভিতরে ধরতে গেলে ফার্স্ট কাস্টমার আমি। তো যাই হোক, তোমরা সবাই আমার খালামণির জন্য অনেক অনেক বেশি দোয়া করবে অ্যান্ড সাপোর্ট করবা অ্যাজ অলওয়েজ যেভাবে করে আসতেছো। তাহলে ইনশাল্লাহ আমরা এতটুকু শপটা এখন দিছি, এর থেকে ইনশাল্লাহ দ্বিগুণ করে খালামণি বড় শপ শপও দিবে। সো হ্যাঁ, খালামণিকে বলতেছি বেস্ট অফ লাক খালামণি। আজকে ভিডিও এতটুকুই ছিল, তোমাদের সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবা না। এন্ড আমি নেক্সট টাইমে আরো সুন্দর সুন্দর ব্লগ, ইন্টারেস্টিং ব্লগ আনার ট্রাই করবো। তোমরা জাস্ট আমাকে একটু কমেন্টে বলো যে হচ্ছে কি টাইপের ব্লগ দেখতে চাও, তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট পূরণ করবো। সো হ্যাঁ, আজকে ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা, নিজেরা সেফলি চলাফেরা করবা। আল্লাহ হাফেজ।